আইনগত সীমাবদ্ধতা, জনবলের অভাব এবং অবকাঠামোগত সমস্যার কারণে কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে অনেক ক্ষেত্রেই ব্যবস্থা নেওয়া যাচ্ছে না বলে মন্তব্য করেছেন পুলিশ মহাপরিদর্শক ডক্টর বেনজীর আহমেদ। সকালে র্যাব সেবা সপ্তাহের সমাপনী দিনে দরিদ্র ও প্রতিবন্ধী মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। আইজিপি বলেন, দেশের বর্তমান আইনে কিশোর অপরাধীদের আটক ও শাস্তি দেওয়ার ক্ষেত্রে নানা ধরনের বিধিনিষেধ রয়েছে, আর এই কারণেই কিশোর অপরাধীর সংখ্যা বাড়ছে বলে মনে করেন আইজিপি। তিনি বলেন, শুধু আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে নয়, অপরাধ দমনের প্রয়োজন পারিবারিক ও সামাজিক কঠোর অনুশাসনও।
কিশোর অপরাধ করলে মোবাইল কোর্ট করা যেত, এখন হাইকোর্ট বলেছেন এটা করা যাবে না, মোবাইল কোর্ট করা যাবে না, নর্মাল আদালতে বিচার করা যাবে না, জেলে রাখা যাবে না। রাখবো কোথায়, বিচারে পাঠাবো কোথায়? এগুলো মোকাবেলা করা ডিফিকাল্ট। একমাত্র মোকাবেলার উপায় হবে তখন সামাজিক প্রতিরোধ।